বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন অসংখ্য কোরআনের পাখিরা খুবই সুন্দরভাবে পবিত্র গ্রন্থ আল কোরআন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই পবিত্র গ্রন্থ আল কোরআনগুলো আজকে উপহার হিসেবে দিয়েছেন আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী আমার ফরহাদ হোসেন ভাইয়ের আঙ্কেল নজরুল হক। নজরুল হক সাহেব আজকে এই পবিত্র গ্রন্থ আল কোরআনগুলো উপহার দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী আমার রেমিটেন্স যোদ্ধা সেই নজরুল আঙ্কেলকে, যার অর্থায়নেই, যার কারণেই আজকে এই মাদ্রাসার বাচ্চাদের হাতে এই যে পবিত্র গ্রন্থ আল কোরআনটির খুবই প্রয়োজন ছিল। এই কোরআনটির নাম হচ্ছে তাহফিজুল কোরআন। এই কোরআনটি তাদের জন্য খুবই প্রয়োজন, যারা আসলে এই মাদ্রাসা অনেকেই রয়েছে হতদরিদ্র এবং এতিম বাচ্চা, যে মাদ্রাসার পক্ষ থেকে আসলে এতগুলো কোরআন শরীফ বা কিনা সম্ভব না, যেহেতু এটা একটা হতদরিদ্র এলাকা বা একদম প্রত্যন্ত অঞ্চল। তো আমাদের কাছে আসলে যখন রিকোয়েস্ট আসে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় আমরা আজকে সেই পবিত্র গ্রন্থ আল কোরআনগুলো উপহার নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তারা দাঁড়িয়ে আছে। আর যে মাদ্রাসাটি হচ্ছে কমলপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এটা হচ্ছে কমলপুর বাজার আমিনের মোড়। আপনারা যদি কেউ সরাসরি আসতে চান, এই মাদ্রাসা ভিজিট করতে চান বা এই মাদ্রাসার যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমরা সেখানে ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আপনারা সরাসরি কমলপুর বাজারের ঠিক আমিনের মোড়েই আসলে কিন্তু আপনারা সেই মাদ্রাসা দেখতে পাবেন এবং মাদ্রাসা সরাসরি এসে আপনারা ভিজিট করে আপনাদের যে যে জিনিসটা আপনি সহযোগিতা করতে চান বা বাচ্চাদেরকে দিতে চান, আপনারা সরাসরি নিজে এসে নিজে ভিজিট করে আপনি সরাসরি সেই মাদ্রাসায় তাদের হাতে আমার মতো করে আপনারা সেই পবিত্র গ্রন্থ আল কোরআন আমি যেভাবে সরাসরি নিজ হাতে দিয়েছি, যিনি সুদূর আমেরিকার নিউ ইয়র্ক থেকে আজকের এই উপহারটুকু দিয়েছেন। সত্যিকার অর্থে একটি কথা বলতে হচ্ছে যে আপনার কোটি টাকা আছে কিন্তু আপনার দান করার মতো সামর্থ্য নেই, বা আপনার দান করার মতো যে মন মানসিকতা সেটা আপনার নেই, কিন্তু আপনার এই কোটি টাকা কোটি টাকার কোনো মূল্যই নেই আমার কাছে। কারণ হচ্ছে কি, যেখানে আপনার বাড়ির পাশে একটি সুন্দর একটি দিনী প্রতিষ্ঠান রয়েছে, সেখানেই আপনি একটা পবিত্র গ্রন্থ আল কোরআন কিনে দিতে পারছেন না, সেখানে আপনার কোটি টাকার কোনো মূল্য নেই আমার কাছে। কারণ যিনি সুদূর আমেরিকার নিউ ইয়র্ক থেকে আজকের এই সবচেয়ে দামি যে কিতাবটি, সেটি হচ্ছে পবিত্র গ্রন্থ আল কোরআন আমাদের, সেই কিতাবটি আপনি দিতে পারছেন না। আপনার মতো অভাগা, আপনার মতো এত ছোট মন মানসিকতার মানুষ আমার মনে হয় না এই বাংলাদেশ বা যে কোনো দেশেই রয়েছে। কিন্তু শুধু দেখেন, একটা কথা চিন্তা করেন, শুধু আমেরিকা থেকে শুধু ফেসবুকের মাধ্যমে সেই ভাই বা সেই আঙ্কেল আজকের এই দামি উপহারটা দিয়েছেন। মহান রাব্বুল আলামিন ওনার দানকে যেন কবুল করে নেন। আমরা সবাই বলি আমিন। আপনারা আজকের এই পবিত্র গ্রন্থ আল কোরআন পেয়ে খুশি হয়েছেন? দান কি সবাই করতে পারে?
সবাই করতে পারে? ভালো কাজ কি সবার দ্বারা সম্ভব হয়? জোরে কথা বলবো, ভালো কাজ সবাই করতে পারে? মঞ্চে যে ভালো লেকচার সবাই দিতে পারে, কিন্তু কাজ কেউ করতে পারে না। পারে? কাজ কেউ করতে পারে না। আমি একজন এমপি হব, সেখানে আমার ব্যাংক ব্যালেন্স থাকবে সুইস ব্যাংকে এক কোটি, দশ কোটি, পনেরো কোটি টাকা, কিন্তু আপনার মতো অবাগা সন্তান, আপনার মতো অবাগা নিকৃষ্ট মানুষ খুবই কম আছে। যেখানে আপনার সুন্দর একটি প্রতিষ্ঠান রয়েছে আপনার গ্রামে, তাদেরকে দেখার সুযোগ নেই আপনার, তার মতো অবাগা আছে আর?
না।
এই যে কোরআন শরীফটা যিনি দান করেছেন, উনি ভালো মানুষ না খারাপ মানুষ? উনি আমেরিকা থেকে শুধু বিশ্বাস করেছেন কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। ওনাকে এই ভিডিওটা দিলেও উনি বিশ্বাস করবে, ভিডিওটা না দিলেও উনি বিশ্বাস করবে। ভিডিওটা দিলেও উনি বিশ্বাস করবেন, না দিলেও ভিডিওটা উনি বিশ্বাস করবেন যে আমি কিসের জন্য এই টাকাটা দিয়েছি, শুধু কোরআন শরীফের জন্য। এটা নিয়ে কেউ বেইমানি করবে? কেউ বাটপারি করবে? কেউ এটা বিক্রি করে দিবে? এটা দিয়ে ঝালমুড়ি খাবে? এটা বিক্রি করে কোনো পণ্য কেনা যাবে? এটা ফেলে রাখা যাবে? কখনো এটা অকেজো থাকবে না, এটা সব সময় পড়বে সবাই। আমরা সবাই পড়বো না এটা? তাহলে এর থেকে দামি জিনিস কি আর আছে কোনো কিছু আমাদের জন্য? তাহলে আমরা যারা কোরআনের হাফেজ হবো, এটা পড়েই তো হাফেজ হব। এটার নাম কি? এটার নাম আমাদের আল্লাহ কয়জন? দ্বিতীয় কেউ আছেন? এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। মাশাআল্লাহ। এই যে কথা বা এই যে সুর, এই যে জিনিসগুলা, এই একটা দিনই প্রতিষ্ঠানে এসেছি যেখান থেকে এই আওয়াজগুলো পেয়েছি, আল্লাহর আরশ পর্যন্ত সেই আওয়াজগুলো পৌঁছেছে। কিন্তু একটা কিন্ডার গার্ডেনে যান, একটা ভার্সিটিতে যান, একটা স্কুলে যান, সেখানে গিয়ে যে এই যে কথাগুলো শুনেছি বা তাদের থেকে যে কথাগুলো নিয়েছি, এই সকল ভাষা আপনি কখনো পাবেন না। কারণ ইসলামিক শিক্ষার জন্য আলাদা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে হেফজখানা মাদ্রাসা। আর আমরা সবসময় চেষ্টা করি প্রত্যন্ত অঞ্চল সেগুলোতেই যাতে আমরা সবসময় সবার সহযোগিতায় সেই ভালো কাজগুলো করি, বা আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই কাজগুলো করছি। তো আজকে যিনি এই দানটা করেছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই ফরহাদ হোসেন ভাই। ফরহাদ হোসেন ভাই আমার ভিডিওগুলো ফেসবুকে দেখেই ওনার আঙ্কেল আমার আঙ্কেলের কাছে আমার ভিডিওটা শেয়ার করেন। তো সেই ভিডিওটা শেয়ারের মাধ্যমেই উনি আজকে এই কোরআন শরীফগুলো উপহার দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। তো আমরা যিনি দান করেছেন ওনার জন্য আমরা সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে একটু দোয়া করে নেব। অনেকের অনেক সমস্যা রয়েছে, অনেকেই আমাদের কাছে দোয়া চাচ্ছেন। আমরা এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে একটু সবার জন্য দোয়া করব। আজকে দোয়া পরিচালনা করবেন অতর মাদ্রাসার শিক্ষক মাওলানা এহসানুল হক ভাই।
এহসানুল্লাহ।
ঠিক আছে, দোয়া শুরু করেন।
দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, আজকে যে ব্যক্তির উদ্দেশ্যে, যে ব্যক্তির মাধ্যমে এই কোরআনগুলো আসেছে মাওলা, তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তার উদ্দেশ্যকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জান্নাতে এত সুন্দর তাকে একটি ঘর দান করে দিও। আয় আল্লাহ, তার এই দানের ওসিলায় শত শত কোরআন বিলি হচ্ছে মাওলা। এই কোরআন পড়বে বাচ্চারা, এই কোরআন শিখবে বাচ্চারা। আয় আল্লাহ, প্রত্যেকের শিক্ষাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এরকম ভালো মহৎ কাজ করার তৌফিক দান করে দাও। সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই জুয়েল ভাই সিলেট থেকে দিনাজপুরে আসছে মাওলা। আয় আল্লাহ, তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো সেই হেফজখানা মাদ্রাসা থেকে। দেখা হবে আবারও কোনো এক মানবিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।